আচ্ছা, শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটে থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, সে ধরনেরই আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যে ডেটে ভিডিওটা হচ্ছে আঠেরো বারো দু হাজার চব্বিশ। তো কতগুলো ইম্পর্ট্যান্ট স্টকের ইম্পর্ট্যান্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে যে ব্রোকারেজ হাউসগুলো, যে অ্যানালিস্টরা বিভিন্ন রেটিং রেখেছে। তো কোন স্টকে তারা কি রেটিং রাখলো, কি টার্গেট রাখলো সেগুলো দেখে নেব, কারণ তারা অনেক কিছু অ্যানালাইসিস করার পরই কিন্তু এরকম টার্গেট দেয়। যে সব সময় যে অ্যাচিভ হয় তা না, কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থেকেই যায়। তো যাই হোক, দেখে নেবো সেগুলো কোন স্টকে কি টার্গেট রাখলো। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে কির্লোস্কার অয়েল ইঞ্জিনস লিমিটেড, যেটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, পনেরো ষোলো হাজার কোটির মার্কেট ক্যাপিটাল। ইদানিং ভ্যালুয়েশনটাও খুব সুন্দর রয়েছে, তিরিশের আশেপাশে রয়েছে। রিসেন্টলি কিন্তু একটু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি পঁচিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যেটা হাজার উননব্বই টাকা চলছে। তো এটাকে নিয়ে কি বলেছে দেখে নিই। তো এটাকে দেখুন, buy Kirloskar engine target price R S পনেরোশো চল্লিশ টাকা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। তো Motilal Oswal financial services buy call on Kirloskar oil engines with target price পনেরোশো চল্লিশ টাকা, যেটা বর্তমানে চলছে হাজার উননব্বই টাকা থেকে পনেরোশো চল্লিশ টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রেখেছে যে এটা শর্ট টার্মে অ্যাচিভ হতে পারে। যে টাইম স্প্যানটা আপনার কোনো নির্দিষ্ট থাকে না, আপনারা জানেন যারা ট্রেডিং করে, এগুলো তো ট্রেডিং পারপাসেই শর্ট টার্মে কেনা বেচার জন্য। তো এই ব্যাপার, এই স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন, যেটা পনেরোশো টাকার টার্গেট রেখেছে, পনেরোশো চল্লিশ টাকার মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে অয়েল ইন্ডিয়া লিমিটেড, যেটা বর্তমানে চারশো ছেচল্লিশ টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত ছ মাসে নেগেটিভ রয়েছে, গত এক বছরে একশো সাত পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরেও কিন্তু তিনশো বিয়াল্লিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন দিয়েছে। রিসেন্টলি কিন্তু একটা ভালো সড়ো কারেকশনে পাওয়া যাচ্ছে। হাই থেকে দেখলে মোটামুটি চল্লিশ পার্সেন্টের কাছাকাছি বা তার উপরে ঠিকঠাক দেখলে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে চারশো ছেচল্লিশ টাকায় চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে কি আপডেট রয়েছে, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে। দেখুন, buy Oil India target price R S ছশো পনেরো, জেএম ফিনান্সিয়াল রেখেছে। J M financial maintains its buy call oil ইন্ডিয়ার ক্ষেত্রে মেনটেন রেখেছে বাই কলই, আর যেটা ছশো পনেরো টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে চারশো ছেচল্লিশ টাকায়। এখানেও কিন্তু মোটামুটি বড় সড়োই একটা টার্গেট রেখেছে। রেখেছে কারা? রেখেছে হচ্ছে জেএম ফিনান্সিয়াল। তো স্টকটিকে নজর রাখতে পারেন। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে জেটিএল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, চার হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল, বত্রিশের পি রয়েছে প্রাইস আর্নিং রেশিও, যেটা বর্তমানে ছিয়ানব্বই টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে তিন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত ছ মাসে এগারো পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, এক বছরেও নেগেটিভ রয়েছে। আর যখন থেকে নেমেছে তখন থেকে মোটামুটি আঠাইশ পার্সেন্টের মতো একটা সাধারণ রিটার্ন দিয়েছে, একটা পুরোপুরি কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই স্টকটির ক্ষেত্রে কি আপডেট রয়েছে দেখে নিই। তো দেখুন, এখানেও বাই রেটিং রেখেছে buy J T L industries with টার্গেট প্রাইস একশো এগারো টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে ছিয়ানব্বই টাকা উনষাট পয়সায়, সেখান থেকে একশো এগারো টাকার টার্গেট রেখেছে Axis Securities. Axis Securities has buy call on J T L Industries with the target price একশো এগারো টাকা। তো এই গেল জেটিএল ইন্ডাস্ট্রিজ। এরপরে হ্যাপি ফরগিংস লিমিটেড। তো এই স্টকটি একটা স্মল ক্যাপ ধরনের বা ছোট মিড ক্যাপে পরিণত হতে যাচ্ছে আর কি, এরকম সাড়ে ন হাজার কোটির কাছাকাছি মার্কেট ক্যাপিটাল, এরও ভ্যালুয়েশনটা পঁয়ত্রিশের কাছাকাছি রয়েছে, প্রাইস আর্নিং রেশিওটা হাজার টাকার আশেপাশে চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে চার পার্সেন্টের মতো নেগেটিভ, গত ছ মাসে পনেরো পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরে নেগেটিভ রয়েছে। আর মানে যখন থেকে নেমেছে আর কি তখন থেকে বড় সড়ো এখনও কোনো রিটার্ন দেয়নি। এটা নতুন ধরনের কোম্পানি, মানে মার্কেটে নতুন আর কি। তো এই কোম্পানিটির ক্ষেত্রে যেটা টার্গেট প্রাইস রয়েছে তার শেয়ার দরে সেটা হচ্ছে তেরোশো টাকার। মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস রেখেছে। দেখুন, Motilal Oswal Financial Services has buy call on Happy Forgings with target price তেরোশো টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে হাজার আঠেরো টাকা, হাজার আঠেরো টাকা থেকে তেরোশো টাকার একটা টার্গেট প্রাইস রেখেছে Motilal Oswal financial service limited. তো এই গেল মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে সোলার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ভীষণ পপুলার একটা নাম। তো যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, তিরানব্বই হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটাও একটু হাই কারণ দুর্দান্ত চাহিদাযুক্ত এবং খুব ভালো পারফরমেন্স দেওয়া স্টক। দেখুন, গত এক বছরে একানব্বই পার্সেন্ট রিটার্ন আর পাঁচ বছরে আটশো চুয়াত্তর পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে, যেটা রিসেন্টলি একটু কনসলিডেট করছে। হাই থেকে দেখলে মোটামুটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা দশ হাজার তিনশো আটষট্টি টাকায় চলছে। তো এই স্টকটি যেটা টার্গেট প্রাইস রেখেছে, এখানেও বাই রেটিং রেখেছে, buy Solar Industries India with a target price তেরো হাজার দুশো পঞ্চাশ টাকার টার্গেট রেখেছে। রেখেছে কারা? I C I C I Securities. I C I C I Securities has buy call on Solar Industries with a target price তেরো হাজার দুশো পঞ্চাশ টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এরপর স্টকে চলে যাই, যেটা হচ্ছে health care global enterprise limited, যেটা পাঁচশো তেতাল্লিশ টাকায় চলছে। তো রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে ষোলো পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন দিয়েছে, ছ মাসে একচল্লিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, আর পাঁচ বছরে প্রায় সাড়ে চারশো পার্সেন্টের মতো কিন্তু একটা দুর্দান্ত রিটার্ন দিয়েছে। ইদানিং খুব ভালো রকম পারফরমেন্সের মধ্যে রয়েছে health care global enterprise limited, যেটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সাড়ে সাত হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা যদিও হাই রয়েছে তা সত্ত্বেও এখানে বাই রেটিংই রেখেছে, বাই রেটিং রেখেছে Axis Securities. Buy health care global enterprise target price R S পাঁচশো পঁচাত্তর টাকা টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে পাঁচশো ছেচল্লিশ টাকা, পাঁচশো ছেচল্লিশ টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে সেলো ওয়ার্ল্ড লিমিটেড। তো যেটা একটা মিড ক্যাপ ধরনের কোম্পানি, সতেরো হাজার কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা প্রাইস আর্নিং রেশিও পঞ্চাশের কাছাকাছি রয়েছে, যেটা বর্তমানে আটশো টাকার আশেপাশে চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে এক পার্সেন্ট সোয়া পার্সেন্টের মতো পজিটিভিটি, গত ছ মাসে এগারো পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরে কোনো রিটার্ন নেই বলতে গেলে আর কি। এটাও খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে, তো যখন থেকে নেমেছে তখন থেকে কনসলিডেশনই করছে। একটা হাই মেরেছিল, তারপর একটা কিন্তু কারেকশনে রয়েছে। এখনও যদি অল টাইম হাই থেকে দেখেন মোটামুটি আঠেরো পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, কুড়ি পার্সেন্টের কাছাকাছি। তো এটাকে নিয়ে বুলিশ রয়েছে ব্রোকারেজ হাউসগুলো, বাই রেটিং রেখেছে, buy Cello World, target price হাজার টাকা টার্গেট রেখেছে। Motilal Oswal financial service, Motilal Oswal financial services buy call on Cello World Limited with a target price হাজার টাকা, যেটা বর্তমানে চলছে আটশো টাকা। আটশো টাকা থেকে হাজার টাকার একটা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে Max health care institution limited, যেটা এগারোশো অষ্টআশি টাকায় বর্তমানে চলছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে আঠেরো পার্সেন্টের মতো দুর্দান্ত একটা গতি দিয়েছে, গত ছ মাসে একত্রিশ পার্সেন্টের মতো একটা ডিসেন্ট রিটার্ন, গত এক বছরে চুয়াত্তর পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, আর পাঁচ বছরে নশো বাষট্টি পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন। চার্ট প্যাটার্নটা দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে একেবারে বুল মুডে রয়েছে, যেটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, এক লক্ষ ষোলো হাজার কোটির মার্কেট ক্যাপিটাল ভ্যালুয়েশন যদিও হাই রয়েছে, তো এক্ষেত্রেও কিন্তু একটা টার্গেট প্রাইস রেখেছে, বাই রেটিং রেখেছে, buy Max health care, target price R S তেরোশো পনেরো টাকা টার্গেট রেখেছে Axis Securities. Axis Securities has initiated coverage with a buy call on Max Health Care Institute with a target price তেরোশো পনেরো, যেটা বর্তমানে চলছে এগারোশো সপ্তআশি। তো এগারোশো সপ্তআশি টাকা থেকে তেরোশো পনেরো টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে এক্সিস সিকিউরিটিস। আচ্ছা, এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, যেটা বর্তমানে চারশো এক টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন গত এক মাসে ন পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, গত ছ মাসে তেরো পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে আটান্ন পার্সেন্ট, আর লং টার্মে একশো আঠাশ পার্সেন্ট, মানে পাঁচ বছরে আর কি। তো এটাকে নিয়ে কি রেটিং রেখেছে, এটাকেও বাই রেটিং রেখেছে, buy H P C L with target price চারশো সত্তর টাকা। তো এই সরকারি কোম্পানির ক্ষেত্রেও কিন্তু একটা বড়ই টার্গেট রেখেছে, চারশো টাকা থেকে চারশো এক টাকা থেকে চারশো সত্তর টাকাটা একটা টার্গেট রেখেছে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস। তো এই গেল হচ্ছে এইচপিসিএল। এরপরে স্টকে চলে যাই, যেটা হচ্ছে জেএসডব্লিউ ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, যেটা বর্তমানে তিনশো সতেরো টাকায় চলছে। তো যেটা রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন গত এক মাসে তিনশো সতেরো পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, তিনশো সতেরো পার্সেন্ট না সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো গত ছ মাসে রিটার্ন দেখলে চার পার্সেন্টের মতো সাধারণ একটা রিটার্ন, এক বছরে ছত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর যখন থেকে নেমেছে তখন থেকে এখন পর্যন্ত পঁচাশি পার্সেন্টের মতো রিটার্ন। তো এটা বেশি দিন হলো না মার্কেটে নামার, দু হাজার তেইশের অক্টোবরে মার্কেটে নেমেছে, তখন থেকে এখন পর্যন্ত চুরাশি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। খুব বড় গ্রুপের খুব সম্ভাবনাময় কোম্পানি, যেটা পঁয়ষট্টি হাজার কোটির market capital, price earning ratio বর্তমানে তেপ্পান্নর কাছাকাছি রয়েছে। তো এই স্টকটিকে নিয়েও কিন্তু পজিটিভ রয়েছে ব্রোকারেজ হাউসগুলো। দেখুন, buy J S W infrastructure target price তিনশো নব্বই টাকা। J M Financial has buy call on J S W Infrastructure with a target price তিনশো নব্বই টাকা ওভার বারো মান্থ, মানে আগামী এক বছরের মধ্যে কিন্তু এই রিটার্নটা পাওয়া যেতে পারে। তিনশো নব্বই টাকার যে লেভেলটা সেটা কিন্তু ছুঁতে পারে, যেটা বর্তমানে চলছে তিনশো সতেরো টাকা। তিনশো সতেরো টাকা থেকে তিনশো নব্বই টাকার কিন্তু একটা টার্গেটই রেখেছে আগামী এক বছরের মধ্যে। আচ্ছা, এরপরের স্টকে সকলের পরিচিত stock Tata power company limited, যেটা চারশো চোদ্দো টাকায় চলছে। তো যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে আড়াই পার্সেন্টের মতো পজিটিভ, গত ছ মাসে আট পার্সেন্টের মতো নেগেটিভ, এক বছরে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে ছশো আটচল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিং একটু কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে, যেটা বর্তমানে চারশো চোদ্দো টাকায় চলছে। তো এটাকে নিয়েও কিন্তু বুলিশ রয়েছে ব্রোকারেজ হাউসগুলো। দেখুন, by Tata power target price চারশো একাশি টাকার টার্গেট রেখেছে রেখেছে J M financial. J M financial has buy call on Tata power company with a target price চারশো একাশি টাকার টার্গেট রেখেছে, যেটা চারশো চোদ্দো টাকায় চলছে। তো মোটামুটি একটা টার্গেট রেখেছে বড় সড়ো। আচ্ছা, এরপরে শেষ যেটা কোম্পানি আপডেট সেটা max health care institution limited, যেটা এগারোশো একানব্বই টাকায় চলছে। এটা রিসেন্ট পারফরমেন্স দেখলে এক মাসে উনিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, ছ মাসে একত্রিশ পার্সেন্ট। আচ্ছা, ম্যাক্স হেলথ কেয়ার নিয়ে কথা বলা হলো কি না? আচ্ছা, যাই হোক, পাঁচ বছরে নশো তেষট্টি পার্সেন্ট মাল্টিব্যাগার রিটার্ন। আচ্ছা, ম্যাক্স হেলথ কেয়ার কভার করা হলো সম্ভবত। তো যাই হোক, আর একবার বলিনি, এটার যে টার্গেট প্রাইস রেখেছে তেরোশো আশি টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে এগারোশো সপ্তআশি, এগারোশো সপ্তআশি টাকা থেকে তেরোশো আশি টাকার টার্গেট রেখেছে রেখেছে হচ্ছে। তো যাই হোক, এই স্টকগুলোতে এরকমই আপডেট রেখেছে ব্রোকারেজ হাউসগুলো, এরকমই টার্গেট রেখেছে এবং প্রত্যেকটিতে বাই কল রেখেছে, প্রত্যেকটির প্রতি পজিটিভ রয়েছে। তো এখন ব্যাপার হচ্ছে এগুলো অ্যাচিভ হয় কিনা সেগুলোই দেখার, কারণ এরকম কিন্তু তারা দিতেই থাকে, এরকম টার্গেট এরকম তারা মাঝে মাঝেই আপডেট দেয়। তো যেগুলো তাদের কাজ, যেগুলো তাদের ব্যবসা, তো সেক্ষেত্রে সব কতগুলো অ্যাচিভ হয় কতগুলো অ্যাচিভ হয় না। তো যখন আপনি ট্রেডিং করতে যাবেন অবশ্যই নিজস্ব রিস্ক রিওয়ার্ড মেনে, নিজস্ব পজিশন সাইজিং মেনে তবেই ট্রেডিং করবেন। তো যাই হোক, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে যে ব্রোকারেজ হাউসগুলো কী আপডেট রেখেছে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।